নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে একদম অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে পুরোটাই একটা ঘুরতে যাওয়ার ভিডিও। আমি আমার হাজব্যান্ডের সাথে কালিম্পং যাব এবং সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। এটা ডিসেম্বরের লাস্ট উইক নাগাদের ভিডিও, কিন্তু আমার চ্যানেলের একটা সমস্যার কারণে আমার ভিডিওটি একটু আপলোড করতে দেরি হয়েছে। তো এখন আমি আপনাদের সাথে পুরো রাস্তার বিবরণটাই শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমরা ভাঙ্গর থেকে সোজা চলে যাচ্ছি হচ্ছে মধ্যমগ্রাম বারাসাত রোডটা। বারাসাত থেকে NH 12 ধরে আমরা চলে যাব Krishnanagar। বারাসাত থেকে শিলিগুড়ি যাওয়ার প্রধান সড়ক পথটাই হলো কিন্তু NH 12।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আমরা বাড়ি থেকে বেরিয়েছি ভোরবেলা, মানে 3:30 নাগাদ। তো চারিদিকে কুয়াশাচ্ছন্ন অবস্থা, তারপরে এখন হয়ে গেছে সকাল। আমরা এখন মুর্শিদাবাদ। তো আমরা রাস্তার একটা ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছি একটু কিছু খাওয়ার জন্য। তারপরে একটু হালকা মতো রেস্ট নিয়েই আমরা আবার বেরিয়ে পড়ব। আমরা এবার ফারাক্কার দিকে এগিয়ে যাচ্ছি। তো ফারাক্কা ব্যারেজটা আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
অনেকটা পথ অতিক্রম করার পর এবার একটু আবারও দাঁড়িয়ে পড়লাম। আমরা এখন আছি Malda তে। একটা দাদা বৌদি বিরিয়ানির রেস্টুরেন্ট দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি। তবে হ্যাঁ, এটা ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানি না, এটা Malda দাদা বৌদি বিরিয়ানি, একদম রোডের গায়েই রয়েছে। তো সেখানে বেশ একটা কোয়ান্টিটিতে বিরিয়ানি দিয়েছে। তো আমরা সবাই এখন লাঞ্চটা করে নিচ্ছি। তো খাওয়ার পরে ভীষণ ঘুম পেয়ে গেছে। একটা হয় না যে ভাত ঘুম দেওয়ার অভ্যাস থাকলে যা হয় আর কি। তো আমার তো প্রচণ্ড রকমের ঘুম পেয়েছে, তার কারণ ভোরবেলা থেকে আর এখনও পর্যন্ত আর আমার বিশেষভাবে এই রকম অভ্যাসও আমার নেই এতটা বাইকে জার্নি করার। তো আমরা এখন Malda থেকে বেরিয়ে পড়লাম। তো এবারে যাচ্ছি Dalkhola র দিকে। এখন মোটামুটি শিলিগুড়ি পৌঁছাতে যা মনে হচ্ছে সেটা সন্ধে হয়ে যেতে পারে। তো 6টার মধ্যে টার্গেট রাখছি যে পৌঁছে যাব। আমার হাজব্যান্ড তো সেরকমই বলছে। তো দেখা যাক কখন পৌঁছাই শিলিগুড়িতে। আপনারা একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছেন, রাস্তাটা দেখতেই পাচ্ছেন, রাস্তা ভীষণ সুন্দর। আমার মনে হয় না যে এই রকম রাস্তায় জার্নি করতে খুব একটা কষ্ট হবে বলে। তবে হ্যাঁ, ওই লং জার্নির অভ্যেস না থাকলে যা হয় আর কি। আমার একটু অসুবিধা বলতে এরকমভাবে লং জার্নির তো অভ্যেস নেই, যদিও বিশেষ অসুবিধা হচ্ছে না, আমার হাজব্যান্ড ভীষণ কেয়ারফুলি আমাকে নিয়ে যাচ্ছে। তো এখন আমার একটু সত্যি বলতে মাথা ধরেছে, তাই আবার একটা চায়ের দোকান দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি। সামনে এরপর হচ্ছে ইসলামপুর, ইসলামপুর হয়ে আমরা সোজা পৌঁছে যাব শিলিগুড়ি। তাই আর কোথাও দাঁড়াবো না। এবার আমাদের মেন টার্গেট হচ্ছে শিলিগুড়ি কত তাড়াতাড়ি পৌঁছানো যায়। চা চলে এসেছে, গরম গরম চাটা খেয়েই এবার রওনা দেব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna
তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই এখন শেষ করছি। নেক্সট পরের পার্টটা আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা শিলিগুড়ি থেকে কালিম্পং যাওয়ার ভিডিও থাকবে।
Wastelands through the highways, till my